আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো দেখতে দেখতে তোমাদের তথ্য উপাত্তের আজকে আমাদের তিন নাম্বার পর্ব। এক নাম্বার পর্বে তোমাদের কিভাবে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে হয় সেটি শিখিয়েছি, এবং দ্বিতীয় পর্বে তোমাদের আয়তলেখ কিভাবে অঙ্কন করতে হয় সেটা শিখিয়েছি, এবং আজকের পর্বে তোমাদের আমি শেখাবো তোমাদের একশো বাষট্টি পৃষ্ঠার মধ্যে দেখবা পাইচিত্র অঙ্কন করো, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আজকে তোমাদেরকে আমি পাইচিত্র সুন্দরভাবে শিখিয়ে দিব। সাথে আমার শিক্ষার্থী আছে অষ্টম শ্রেণীর অফলাইন ব্যাচের, তারাও আমার সাথে শিখবে এবং তাদেরকেও আমি শিখিয়ে দিব। তো দেখো, পাইচিত্র আঁকতে হলে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, প্রত্যেকটা বিষয় কিন্তু আমি ভেঙে ভেঙে তোমাদেরকে আমি শিখিয়ে দিব। তো এখানে দেখো একটা উদ্দীপক দেওয়া আছে, একটা গণসংখ্যা নির্বাচন সারণী দেওয়া আছে। এখানে রান সংগ্রহ এক করে, দুই করে, তিন করে, চার করে, ছয় করে অতিরিক্ত রান। এখানে দেখো এক করে কত রান গেল? ছেষট্টি রান, দুই করে পঞ্চাশ রান, তিন করে ছেষট্টি রান, চার করে আটচল্লিশ রান, ছয় করে ত্রিশ রান, আর অতিরিক্ত রান কত?
পঞ্চাশ রান, তিরিশ রান,
দশ।
দশ,
সব মিলাইয়া মোট কত রান গেল?
দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ রান গেল। তো এই তথ্যগুলা ব্যবহার করে আমাদের কি করতে হবে? একটা পাইচিত্র অঙ্কন করতে হবে, একটা পাইচিত্র।
পাইচিত্র।
তো এখন আমরা পাইচিত্রটি সুন্দরভাবে করে অঙ্কন করে নিব। শিক্ষার্থীরা লক্ষ্য রাখো, তো পাইচিত্র অঙ্কন করতে গেলে সর্বপ্রথম একটা জিনিস আগে লিখে নিতে হবে, সেটা হচ্ছে আমরা জানি আমরা জানি বৃত্তে কেন্দ্রে সৃষ্ট কোণ কত ডিগ্রি? তিনশো ষাট ডিগ্রি।
তিনশো ষাট ডিগ্রি।
তো পাইচিত্র মানে কি? পাইচিত্র মানে একটা তুমি গোল একটা গোল একটা বৃত্ত অঙ্কন করবা, এই বৃত্তের মাধ্যমে তোমাদের যে রানগুলা দেওয়া আছে ওই রানগুলা আর লিখতে হবে, তবে ডিগ্রি আকারে লিখতে হবে। তো যেহেতু বৃত্তের মধ্যে লিখতে হবে সেই জন্য আমরা আমাদের জানি যে বৃত্তের কেন্দ্রে সৃষ্ট কোণ কত ডিগ্রি? তিনশো ষাট ডিগ্রি।
তিনশো ষাট ডিগ্রি,
আর দেওয়া আছে মোট রান কত?
দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ। তোমরা শিক্ষার্থীরা একশো বাষট্টি পৃষ্ঠার মধ্যে একদম নিচে দেখবা লেখা আছে মোট রান দুইশো চল্লিশ। এখন আমাদের প্রত্যেকটা রানের জন্য কোণ বের করতে হবে, প্রত্যেকটা রানের জন্য কি বের করতে হবে?
কোণ
কোণ বের করতে হবে। তো টোটাল রান কত ছিল? দুইশো চল্লিশ। তো লিখবো দুইশো চল্লিশ রানের জন্য কোণ কত ডিগ্রি?
চল্লিশ,
তিনশো ষাট ডিগ্রি।
তিনশো ষাট ডিগ্রি,
কারণ কেন তিনশো ষাট ডিগ্রি হবে? আমাদের টোটাল রান কত? টোটাল রান হচ্ছে দুইশো চল্লিশ।
চল্লিশ।
এই টোটাল রানকে আমাদের বৃত্তে পাইচিত্র লিখতে হবে। কিসে?
বৃত্তের পাইচিত্র
বৃত্তে পাইচিত্র লিখতে হবে। তো যেহেতু বৃত্তে পাইচিত্র রাখতে হবে, টোটাল রান কত? দুইশো চল্লিশ। আর এই দুইশো চল্লিশের জন্য কত ডিগ্রি?
চল্লিশ,
তিনশো ষাট ডিগ্রি। তো লিখবো দুইশো চল্লিশের জন্য কোণ কত ডিগ্রি?
ষাট ডিগ্রি,
তিনশো ষাট ডিগ্রি।
ষাট ডিগ্রি,
এখন দেখো কোন কোন রানের জন্য কোন কোন ডিগ্রি বের করতে হবে সেটা কিন্তু ভালোভাবে বুঝতে হবে, তাই তো? তো প্রথম কত রানের জন্য দেখো তো ছেষট্টি রানের জন্য আমরা কোণ বের করব কত ডিগ্রি, তারপরে পঞ্চাশ রানের জন্য কত ডিগ্রি, ছেষট্টি, আটচল্লিশ, তিরিশ, দশ, এগুলোর প্রত্যেকটার জন্য আমাদের কত ডিগ্রি হবে বের করতে হবে।
পঞ্চাশ,
তো আমরা প্রথম কত জন্য কত রানের জন্য ডিগ্রি বের করব?
ছেষট্টি। তো তুমি ছেষট্টি রান বের করতে হলে আগে তোমাকে জানতে হবে এক রানের জন্য কত ডিগ্রি। কি বলছি? এক রানের জন্য কত ডিগ্রি। এখানে কিন্তু দুইশো চল্লিশ রানের জন্য মোট কত ডিগ্রি? তিনশো ষাট ডিগ্রি। তো তুমি ছেষট্টি রানের জন্য বার করতে গেলে আগে কত রানের বের করতে হবে? এক রানের। তো আমরা লিখবো অতএব এক রানের কি জন্য কোণ, এক রানের জন্য কোণ। আমরা জানি এক রানের জন্য বের করতে হলে বা অনেকগুলা জিনিস দেওয়া থাকলে একটা বের করতে হলে কি করতে হয়? ভাগ করতে হয়। কি করতে হয়? ভাগ। তো প্রথমটা কোথায় যাবে? নিচে। প্রথমটা যাবে নিচে, এবং দ্বিতীয়টা কোথায় যাবে? উপরে। কত? তিনশত ষাট। এটা হচ্ছে এক রানের জন্য। এখন আমরা ধীরে ধীরে প্রত্যেকটা রানের জন্য বের করব। প্রথম কত রানের জন্য? ছেষট্টি রানের জন্য। তোমরা সবাই খাতার মধ্যে দেখবা যে এক করে কত রান গেল? ছেষট্টি রান। তো লিখবো অতএব ছেষট্টি রানের কি জন্য কোণ, ছেষট্টি রানের জন্য কোণ সমান, ছেষট্টি রানের জন্য কি কোণ সমান। তো সবাই একটু মনোযোগ দেয় কেমন, তো সবাই লক্ষ্য রাখি। নিচে কত আছে? দুইশো চল্লিশ রান, উপরে কত আছে? তিনশো ষাট, তিনশো ষাট ডিগ্রি। তো দিলাম তিনশো ষাট ডিগ্রি। কত রানের জন্য বের করবা? ছেষট্টি। তো গুণ দিব কি ছেষট্টি সমান। এখন যদি আমরা ক্যালকুলেটর দেখি, ক্যালকুলেটরটা এখন যদি আমরা ক্যালকুলেটর হাতে নেই, নিয়ে সবাইকে আমি দেখিয়ে দিচ্ছি। আহ এখানে তিনশো ষাট যেভাবে যেভাবে আছে তিনশো ষাট, তো লিখলাম তিনশত ষাট গুণ কত? ছেষট্টি গুণ ছেষট্টি সমান দিয়ে বাঘ কত দিতে হবে? দুইশো চল্লিশ। তো লিখলাম বাঘ দুইশো চল্লিশ। তো আমাদের আসে হচ্ছে নিরানব্বই। কত আসে? নিরানব্বই ডিগ্রি আসে। তো শিক্ষার্থীরা আমরা এটা পেলাম নিরানব্বই ডিগ্রি। কত পেলাম?
নিরানব্বই ডিগ্রি।
তো লিখলাম নিরানব্বই ডিগ্রি। তো ছেষট্টি রানের জন্য শেষ। এখন দুই করে, তো আমি শিক্ষার্থীদেরকে দেখাই, একটু ভিডিও বড় হতে পারে। দেখো দুই করে কত গেল? পঞ্চাশ। কত?
পঞ্চাশ।
তো লিখবো পঞ্চাশ রানের জন্য কোণ। কি লিখবো?
পঞ্চাশ রানের জন্য কোণ।
লিখবো অতএব অতএব পঞ্চাশ রানের জন্য কোণ, পঞ্চাশ রানের জন্য কোণ সমান। দেখো এখন বাকিগুলো একদম সহজ। কিভাবে? এই জায়গার মধ্যে নিচে কত ছিল?
দুইশো চল্লিশ, চল্লিশ,
দুইশো চল্লিশ। টোটাল ডিগ্রি কত ছিল? তিনশো ষাট ডিগ্রি, তাই না? গুণের জায়গায় গুণ, শুধু ছেষট্টির জায়গায় কত হবে? পঞ্চাশ। মানে এইটাই আবার লিখবো, বারবার এইটাই লিখবো, শুধু ছেষট্টির জায়গায় কত হবে? পঞ্চাশ। তিন করে কত গেছিল? ছত্রিশ না? তো ছেষট্টির জায়গায় কত হবে? ছত্রিশ হবে। এটাই শুধু পার্থক্য, ঠিক আছে? তো আমি একটু দেখাই দিই, অনেক শিক্ষার্থীরা আছে বুঝবে না। ওকে, কি বলছি শিক্ষার্থীরা, যে এখানে হম নিচে রাখি। হ্যাঁ, এখানে যে ছেষট্টি আছে এই ছেষট্টি জায়গার মধ্যে একবার পঞ্চাশ দিবা, আবার ছেষট্টির মধ্যে কত দিবা ছত্রিশ, আবার কত দিবা এখানে আটচল্লিশ, আবার কত পঞ্চাশ, আবার কত দশ। এভাবে লিখে লিখে গুণ দিয়ে ভাগ দিলে কিন্তু আমাদের প্রত্যেকটা ডিগ্রি বের হবে, তাই না? তো আচ্ছা, এখন কত রানের জন্য বলছিলাম? পঞ্চাশ রানের জন্য, সেই জন্য উপরে কত হবে ছেষট্টির জায়গায় পঞ্চাশ।
পঞ্চাশ পঞ্চাশ
তো এইটাকে যদি এইটাকে এইটা দ্বারা গুণ দিয়ে যদি দুইশো চল্লিশ দিয়ে ভাগ দিই তাহলে আমাদের কত ডিগ্রি বের হবে? পঁচাত্তর ডিগ্রি।
পঁচাত্তর
লিখলাম একটা। আচ্ছা, তারপর একটা আমরা বের করি। তারপর কত রানের জন্য? তিন করে, তিন করে কত রান গেল? ছত্রিশ।
ছয়ত্রিশ
তো লিখবো ছয়ত্রিশ রানের জন্য কোণ। শিক্ষার্থীরা লক্ষ্য রাখি, ছয়ত্রিশ রানের জন্য কোণ ঠিক সেম আগেরটি হবে, নিচে হচ্ছে দুইশো কত চল্লিশ, উপরে কত তিনশো ষাট ডিগ্রি গুণ এখন শুধু পঞ্চাশের জায়গায় কত দিব ছত্রিশ।
চল্লিশ ষাট পঁয়ত্রিশ
তো এই দুইটাকে গুণ করে দুইশো চল্লিশ দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আমাদের কত আসবে? চুয়ান্ন ডিগ্রি। কত আসবে?
চুয়ান্ন ডিগ্রি
চুয়ান্ন ডিগ্রি। তারপর কত রানের জন্য? তারপর আহ চার করে কত গেছে? আটচল্লিশ রান। তো লিখবো আটচল্লিশ রানের জন্য কোণ।
আটচল্লিশ
লিখলাম আটচল্লিশ রানের জন্য কোণ, নিচে কত যাবে?
দুশো চল্লিশ
দুইশো চল্লিশ, উপরে কত ডিগ্রি? তিনশো ষাট ডিগ্রি গুণ। তো ছত্রিশের পরিবর্তে এখন কত হবে? আটচল্লিশ।
আটচল্লিশ
তো গুণ করে যদি আমি দুইশো চল্লিশ দিয়ে ভাগ করি তাহলে আমাদের কত আসবে? বাহাত্তর ডিগ্রি। কত?
বাহাত্তর ডিগ্রি
বাহাত্তর ডিগ্রি। তারপরে আহ চার করে কত রান গেল আমরা লিখলাম, ছয় করে কত গেল? ত্রিশ রান।
ত্রিশ
তো লিখবো অতএব ত্রিশ রানের জন্য কোণ। সেক্ষেত্রে লিখলাম ত্রিশ রানের জন্য কোণ। তো নিচে কত যাবে? দুইশো চল্লিশ, উপরে কত?
চল্লিশ
তিনশত ষাট ডিগ্রি গুণ। এখন আটচল্লিশের জায়গায় কত হবে? ত্রিশ হবে। কত? ত্রিশ। দুইটাকে গুণ দিয়ে দুইশো চল্লিশ দ্বারা ভাগ করলে আমাদের আসবে পঁয়তাল্লিশ ডিগ্রি। কত ডিগ্রি?
পঁয়তাল্লিশ ডিগ্রি
পঁয়তাল্লিশ ডিগ্রি। তারপর অতিরিক্ত রান মোট কত গেল?
দশ
দশ রান। তো লিখবো দশ রানের জন্য কোণ। লিখলাম দশ রানের জন্য কোণ, নিচে কত যাবে? দুইশো চল্লিশ, উপরে কত? তিনশো ষাট ডিগ্রি গুণ তিরিশের জায়গায় কত বসবে এখন? দশ। তো এই দুইটাকে গুণ করে যদি দুইশো চল্লিশ দ্বারা ভাগ করে তাহলে কত ডিগ্রি আসবে? পনেরো ডিগ্রি।
পনেরো ডিগ্রি।
আমরা প্রত্যেকটাই আমরা কিন্তু বের করা শেষ। আমি যদি সবাইকে একটু দেখাই, আচ্ছা সবাইকে যদি আমি একটু দেখাই, এই যে আমাদের অতিরিক্ত রান কি দশ রান, এটা জন্য বের করা কি শেষ। এখন আমাদের কাজ হচ্ছে আমাদের পাইচিত্র অঙ্কন করতে হবে। কি অঙ্কন করতে হবে?
পাইচিত্র।
পাইচিত্র। তো পাইচিত্র অঙ্কন করার জন্য সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আমাকে একটা বৃত্ত অঙ্কন করতে হবে। কি অঙ্কন করতে হবে?
বৃত্ত।
বৃত্ত। তো এখন আমি বৃত্তটা অঙ্কন করে নিব, কেমন শিক্ষার্থীরা? এখন আমরা বৃত্ত অঙ্কন করব। তো বৃত্ত অঙ্কন করার জন্য সর্বপ্রথম যে কাজটি করবা, একটি ব্যাসার্ধ দিয়ে দিব। কি দিয়ে দিব? একটা আনুমানিক করে তুমি দুই সেন্টিমিটার, তিন সেন্টিমিটার, চার সেন্টিমিটার, যে যত পারো তত সেন্টিমিটার দিয়ে একটা কি অঙ্কন করে নিবা আগে? ব্যাসার্ধ। কি ব্যাসার্ধ? তো আমি সাজেস্ট করবো সবাই তিন সেন্টিমিটার নিবা, তাহলে একটু বড় হবে। কি হবে? একটু বড়। কত সেন্টিমিটার?
তিন সেন্টিমিটার। কেমন? ওকে, এই আমি একটা ব্যাসার্ধ নিলাম। এখন যে কাজটি করব, কম্পাসের এই কাটা কম্পাস, এই কলমের মুখ আমরা একটার সাথে আরেকটা লাগাবো, একটার সাথে একটা লাগাবো।
লাগাবো।
আচ্ছা, আমি এখান থেকে লাগাইবা, সবাই একটু খেয়াল করি। আর কলমটা কোথায় লাগাবো? লাস্টের মাথায়, তাই তো? লাগানো শেষ। এখন আমি বৃত্ত ঘুরাবো। কি ঘুরাবো? বৃত্ত। আচ্ছা, আমি একটা বৃত্ত দিয়ে দিচ্ছি। শিক্ষার্থীরা, আমাদের বৃত্ত দেওয়া কি শেষ? কি দেওয়া শেষ? বৃত্ত দেওয়া শেষ।
বৃত্ত
এখন যে কাজটি করতে হবে, তোমরা কিন্তু চাঁদা ব্যবহার করতে হবে। এখন আমরা চাঁদা দিয়ে যে কাজটি করব, এখানে প্রত্যেকটা ডিগ্রি, প্রথম কত ডিগ্রি বের হলো? নিরানব্বই ডিগ্রি, তারপর পঁচাত্তর, তারপর চুয়ান্ন ডিগ্রি, তারপর বাহাত্তর ডিগ্রি, তারপর পঁয়তাল্লিশ ডিগ্রি, তারপর এই সবগুলা ডিগ্রি যদি আমরা যোগ করি তাহলে ঘুরে ঘুরে কত ডিগ্রি হবে?
চুয়ান্ন, পনেরো,
তিনশো ষাট ডিগ্রি হবে।
ষাট ডিগ্রি।
তো এগুলো আমরা এখন চাঁদা ব্যবহার করে বসিয়ে দিব। শিক্ষার্থীরা, এই যে আমি চাঁদা একটা হাতে নিয়ে নিলাম, এই হচ্ছে একটা চাঁদা। এই চাঁদার সাহায্যে আমরা প্রথম আর ধীরে সুস্থ আমরা ডিগ্রিগুলো বসাবো। তো প্রথম কত ডিগ্রি ছিল জানি আমরা? প্রথম কত ডিগ্রি বের হয়েছিল? প্রথম আমাদের আহ ছেষট্টি রানের জন্য কত ডিগ্রি? নিরানব্বই ডিগ্রি, তাই তো? আমরা নিরানব্বই ডিগ্রি লিখবো। সকল শিক্ষার্থী মনোযোগ দিবা। তো কিভাবে লিখবা দেখো, এই যে প্রত্যেক জ্যামিতির কিন্তু এখানে মধ্যেখানে একটা বিন্দু থাকবে বা একটা কানা থাকবে। কি থাকবে? কানা বা একটা চিহ্ন থাকবে, তাই না? এই কানা বা এই চিহ্ন জায়গাটা, মধ্যের জায়গাটা আমরা এই এখানে যে কেন্দ্র আছে এটাকে কি বলা হয়? বৃত্তের কেন্দ্র। কেন্দ্রের মধ্যে বসাবো। কি বসাবো? এই যে কেন্দ্রে বসাইলাম। বসানোর পরে যে কাজটি করবা, এখানে শূন্যের মধ্যে একটা কি দেওয়া আছে?
দাগ দাগ
দাগ দেওয়া আছে। কি দেওয়া আছে? এই দাগটা কিন্তু এখানে এই বিন্দুর মধ্যে কিন্তু স্পর্শ করতে হবে, মিলাতে হবে। কি করতে হবে?
মিলাতে হবে।
মিলাতে হবে। তো মিলানো শেষ, আমি উল্টা ধরছি, একটু ঠিক করে ধরি। হ্যাঁ, মিলানো শেষ। প্রথম কত ডিগ্রি বলছিল? নিরানব্বই ডিগ্রি। কত ডিগ্রি?
নিরানব্বই ডিগ্রি।
এটা হচ্ছে দশ, তারপরে বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, এটা কি একশো।
একশো,
এই যেখানে কালো করে একশো আছে, একশো থেকে দেখো ছোট একটা দাগ আছে, তার মানে একশো থেকে এক কমাবো, তাহলে কি কি হবে? নিরানব্বই। কত হবে? তো আমি এখানে একটা বিন্দু দিয়ে দিব।
নিরানব্বই,
কি দিয়ে দিব? আমি বোঝার সুবিধার্থে একটা কি দিলাম? বিন্দু। আবার বলি, এটা হচ্ছে একশো, এই যে কালো দাগটা এটা কি একশো।
একশো।
এই একশোর কালো দাগের আগে আর একটা ছোট কালো দাগ আছে, তাই না?
জি।
এখানে আমরা কি দিয়ে দিব? বিন্দু দিয়ে দিব। তো বিন্দু দিলাম। এখন এই বিন্দু আর এই কেন্দ্র কি করব? মিলিয়ে দিব। কি করব? মিলিয়ে দিব।
মিলিয়ে দিব।
এই যে বিন্দু আর কেন্দ্র, তবে উপর থেকে না, আমাদের কি করতে হবে? বৃত্তের যে দাগগুলো আছে এখান থেকে, তাই তো? এই যে মিলিয়ে দিলাম। এটা কত ডিগ্রি? নিরানব্বই ডিগ্রি। কত ডিগ্রি?
নিরানব্বই ডিগ্রি।
নিরানব্বই ডিগ্রি। তো নিরানব্বই ডিগ্রি যে ছিল এটা আহ কত করে রান যে দেখি, এক রান করে কত রান গেছিল? ছেষট্টি রান, তাই তো?
জি।
এটা হচ্ছে এক রান।
এক রান। অথবা তুমি উল্লেখ করে দিতে পারো কত ডিগ্রি? নিরানব্বই ডিগ্রি।
ডি
তো একটা শেষ, এখন মনোযোগ, বাকিগুলা কিভাবে অঙ্কন করবা। তারপরে এই যে তুমি এখানে যে একটা কি দিয়েছো, এটাকে বলা হয় ব্যাসার্ধ। এখন এটাকে তুমি একটু খাতাটা একটু ঠিক করবা এভাবে, এই যেভাবে এভাবে ঠিক করবা, সোজা করবা। কি করবো? সোজা। সোজা করার পর আমরা আবার এখানে সেম আগের মতন কেন্দ্রের মধ্যে মিলাবো। এই যে কি করলাম, মিলানো হয়েছে। এখানে কি করতে হবে, শূন্যের কাছে কি দেওয়া আছে, একটা দাগ আছে, কি আছে?
দাগ
এই দাগটা দাগের সাথে কি করতে হবে, মিলাতে হবে, তাই না?
জি
তারপরটা কত ডিগ্রি? তারপর পঞ্চাশ রানের জন্য পঁচাত্তর ডিগ্রি। পঞ্চাশ রানের জন্য কত ডিগ্রি? তো সবাই দেখি এটা কত?
পঁচাত্তর সত্তর
সত্তর। সত্তরের কালো দাগ ছোট ছোট আছে, তোমরা সবাই যদি কম্পাসটা হাত চাঁদা হাতে নাও দেখবা যেখানে কালো দাগ ছোট ছোট আছে, তার মানে পঞ্চাশ সত্তর পরে কত? একাত্তর, বাহাত্তর, তেহাত্তর, চুয়াত্তর, পঁচাত্তর। এই পঁচাত্তর একটা কি দিব? একটা বিন্দু দিব। কি দিব?
বিন্দু
বিন্দু। এখন এই বিন্দু আর কেন্দ্র কি করব? মিলিয়ে দিব। কি করব?
মিলিয়ে দিই
বিন্দু আর পেন
তো ওই বিন্দুতে দিব না, যে বৃত্ত আছে বৃত্তর দাগ থেকে দিতে হবে।
বৃত্ত দাগ
ভিতর দাগ থেকে
এই যে দিলাম। এটা কত রান করে জানিয়েছিল? দুই রান করে। কয় রান করে?
দুই রান
দুই রান
দুই রান। আমরা লিখবো দুই রান, দুই রান। তো তোমাদের বইয়ের মধ্যে কিন্তু এবার ডিগ্রি উল্লেখ দেওয়া, শুধু এক রান দুই রান দিল, আমরা কিন্তু কি করব, ডিগ্রি সহ উল্লেখ করে দিব। কত ডিগ্রি ছিল? পঁচাত্তর ডিগ্রি।
পঁচাত্তর ডিগ্রি
ওকে, তো তারপরে ডিগ্রিটার কথা লক্ষ্য রাখো। আহ তারপর হচ্ছে কত রানের জন্য?
তিন
আট ছত্রিশ রানের জন্য। ছত্রিশ রানের জন্য কত ডিগ্রি?
চল
চুয়ান্ন ডিগ্রি, তাই না?
জি
আমরা এখন চুয়ান্ন ডিগ্রি দিব। কিভাবে দিব আমরা লক্ষ্য রাখি, লাস্ট যেটা দিচ্ছ দুই পঁচাত্তর ডিগ্রি, এটা আমরা এভাবে খাতাটা ঠিক করব। এই যেভাবে ঠিক করার পর আমরা কি করব, আগের মতন মিলাবো, আগের মতন
মিলাও
মিলাবো
এই যে কেন্দ্র আর এই পাশের কালো দাগ পর্যন্ত। হুম, কত ডিগ্রি? চুয়ান্ন। কত?
শূন্য
এটা কত?
পঞ্চাশ
পঞ্চাশের পর ছোট ছোট আছে, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন। এটা কি দিব? বিন্দু দিব। কি দিব?
বিন্দু
বিন্দু। আর কেন্দ্র কি করব?
মিলিয়ে দেব
মিলিয়ে দিব। এটা কত রান করে? তিন রান করে। কয় রান করে?
তিন
লিখবো তিন রান। আর তিন রান করে যে গিয়েছিল এটা কত ডিগ্রি বের হয়েছে? চুয়ান্ন ডিগ্রি। কত ডিগ্রি?
চুয়ান্ন ডিগ্রি
চুয়ান্ন
চুয়ান্ন ডিগ্রি। তো তার পরবর্তী ডিগ্রিটা কত? বাহাত্তর। কত?
বাহাত্তর
তারপরটা কত ডিগ্রি? বাহাত্তর। অনেক শিক্ষার্থী আমি দেখিয়ে দিই উল্টা করে, এই যে বাহাত্তর ডিগ্রি, এটা কত রানের জন্য?
বাহাত্তর
আটচল্লিশ রান কোণের জন্য।
আটচল্লিশ
আচ্ছা, বাহাত্তর ডিগ্রি দিব। কিভাবে দিব? তুমি লাস্টে যে এটা দিছিলা এটার মধ্যে আমরা আবার মিলাবো, আবার এই যেভাবে কেন্দ্র আর এই পাশে মিলাবো, মিলিয়ে কত ডিগ্রি?
মিলাবো
কত ডিগ্রি?
বাহাত্তর
বাহাত্তর। এই যে সত্তর, এটা সত্তর, এটা কত?
সত্তর
সত্তরের উপরে দেখো ছোট ছোট করেছে একাত্তর, বাহাত্তর। এখানে এটা কি দিব? বিন্দু দিব। কি দিব?
বিন্দু মিলিয়ে দেব।
বিন্দু। আর কোন কি করব?
দিলাম। এটা কত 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 রান করে গেল? এটা বাহাত্তর, চার করে, কত করে?
চার করে।
চার করে।
তাহলে লিখবো চার রান। কি লিখবো?
চার।
চার রান। আর এই চার রানের জন্য কত ডিগ্রি? বাহাত্তর ডিগ্রি। কত ডিগ্রি?
বাহাত্তর।
বাহাত্তর ডিগ্রি।
তো এই ডিগ্রিগুলো কিন্তু দেও না, কিন্তু তুমি দিয়ে দিবা। তুমি কি করবা? দিয়ে দিবা।
দিয়ে দিব।
তারপর কত ডিগ্রি সবাই লক্ষ্য রাখি, বাহাত্তর ডিগ্রি দিলাম। তারপর হচ্ছে তিরিশ রানের জন্য কত ডিগ্রি?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ ডিগ্রি।
পঁয়তাল্লিশ। আমরা পঁয়তাল্লিশ দিব। তো এই পাশে তোমরা যে বাহাত্তর ডিগ্রি দিছিলা এটা খাতাটা এভাবে ঠিক করবা। ঠিক করার পর কি করব আমরা আবার মিলাবো। কি করব?
আবার মেলাবো।
আবার মিলাবো। কেন্দ্র আর এই যে দাগে দাগে মিলালাম, কত ডিগ্রি রে? কত ডিগ্রি? পঁয়তাল্লিশ। কত?
পঁয়তাল্লিশ।
এই যে লক্ষ্য রাখি, এটা কত? চল্লিশ। তারপর ছোট ছোট করে আছে একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ। দিলাম পঁয়তাল্লিশ। এখন কি করব? ফুটা আর কেন্দ্র কি করব?
মিলিয়ে
মিলিয়ে
মিলিয়ে দেব।
দিব।
দিব। এটা কত রান করে গেছিল? আর ছয় করে। কত করে?
ছয় করে।
ছয় করে।
লিখবো ছয় রান। কি লিখবো?
ছয়।
ছয় রান। আর কত ডিগ্রি? পঁয়তাল্লিশ ডিগ্রি। কত ডিগ্রি?
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ।
এখন লাস্টেরটা সবাই একটু খেয়াল করি। দেখো এখন দশ রানের জন্য কত ডিগ্রি ছিল?
পনেরো।
পনেরো।
এটা কিন্তু লাস্টের ডিগ্রি। কি ডিগ্রি?
লাস্টের
তো
লাস্টের ডিগ্রি।
ডিগ্রি।
লাস্টে আর মাপতে হবে না, লাস্টে যেখানে বাকি যেটু রয়ে গেছে এটা হচ্ছে আমাদের পনেরো ডিগ্রি। এটা কি?
পনেরো
আর
পনেরো ডিগ্রি।
ডিগ্রি।
এটা আমাদের কি ছিল সবাই একটু আমরা বই দেখে খেয়াল করি। দেখো সবাই, এটা আমাদের কি ছিল? অতিরিক্ত রান। কি লিখবো? কি ছিল?
অতিরিক্ত রান।
অতিরিক্ত
অতিরিক্ত রান। এই হচ্ছে আমি অঙ্কন করছি তোমাদের চিত্র, এই চিত্রটা। এখানে রান রান দাও, আমরা যে কাজটা করছি ডিগ্রি সহ দিয়ে দিছি। কি দিছি?
ডিগ্রি।
তো আমরা লিখে দিব অতিরিক্ত রান।
ডিগ্রি সহ।
এটা হচ্ছে কি?
অতিরিক্ত রান।
অতিরিক্ত রান। অতিরিক্ত রান কত ডিগ্রি? পনেরো ডিগ্রি।
পনেরো ডিগ্রি।
তো শিক্ষার্থীরা এই হচ্ছে আমাদের কি চিত্র? পাই চিত্র।
পাইচিত্র।
কি চিত্র? পাই চিত্র।
পাইচিত্র।
শিক্ষার্থীরা শেষ পর্যন্ত আমরা লিখে দিব এখন প্রাপ্ত কোণগুলো, মানে যে যে কোণগুলো ছিল নিরানব্বই ডিগ্রি, পঁচাত্তর ডিগ্রি যে কোণগুলো ছিল তিনশো ষাট ডিগ্রি এর অংশ হিসেবে আঁকা হলো। মানে এই সম্পূর্ণ বৃত্তের কত ডিগ্রি কোণ? তিনশো ষাট ডিগ্রি কোণ, যা বর্ণিত উপাত্তের পাইচিত্র।
তিনশো ষাট ডিগ্রি।
কোন বর্ণিত উপাত্তের পাইচিত্র? আমাদের যে উপাত্তগুলো দেওয়া ছিল তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে উপাত্তগুলো দেওয়া ছিল এই উপাত্ত অনুসারে কি আমাদের পাইচিত্র। তো আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা আছো তোমাদের পাইচিত্র নিয়ে আর কোনো ধরনের সমস্যা হবে না। আজকে আমি আশা করি তোমরা সেটি বুঝে গেছো। তো পরবর্তী ক্লাসে আমি কি সমাধান করব আমি একটু দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো পরবর্তী ক্লাসে সমাধান করাবো। হ্যাঁ, আরো কিন্তু পাইচিত্র আছে, উদাহরণের অঙ্ক আছে, এগুলো তোমরা নিজেরা করবা। তারপরেও কিন্তু আমি বেসিক ক্লাস করার পর কিন্তু আমি প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব। তো পরবর্তী পর্বে কিন্তু আমরা কেন্দ্রীয় প্রবণতা নিয়ে আলোচনা করব। এই কেন্দ্রীয় প্রবণতার মধ্যে কিন্তু তিনটা জিনিস আছে, একটা হচ্ছে গাণিতিক গড়, মধ্যক ও প্রচুরক, এই বিষয়গুলো ক্লাস করব। তো আজকে এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ।